নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবনে আপনাদের সকলকে স্বাগত। আপনারা তো অনেক ধরনের বেগনি খেয়েছেন, বেগুনের, কুমড়োর। আজকে চলুন একটা নতুন বেগনি তৈরি করি, কাঁঠালের বেগনি, তাও আর মৌরি বাটা দিয়ে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তার জন্য আমি একটা কাঁঠালকে এই দেখুন ছাড়িয়ে কেটে রেখেছি। এরপর এটাকে আমি পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নেব। এই দেখুন, আমি একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বেগুনের বেগনি বা কুমড়োর বেগনি এগুলো তো খুব নরম, আর কাঁঠালটা একটু শক্ত তো, যার জন্যে একদম পাতলা করে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, আমি আর একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এইভাবে আমি কাঁঠালগুলোকে কেটে রেখে দেবো। আর এই যে কাঁঠাল কাটার সময় এই যে ভেতরে যে কাঠের মতো যে অংশটা, কোনোটাতে আমার এই কাঠের অংশটা রয়ে গেছে, আবার কোনোটাতে নাই। তাহলে যেটাতে আছে সেইটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো, না হলে খাবার সময় অসুবিধা হবে। কি দেখুন, এইগুলোতে যেমন আমার ওই শক্ত অংশটা নাই, আবার কিছু কিছু অংশতে আবার আছে। এই দেখুন, এইটাতে আছে, এইটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, নাহলে খাবার সময় মুখে এগুলো ভালো লাগে না। এই দেখুন, এটা তো কোনো স্বাদ নাই, এটা তো কাঠের মতো, যার জন্য এটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এই দেখুন, এরপরে আমি কাঁঠালগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 5-7 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে নুন হলুদটা এর ভেতরে ঢুকে থাকবে। এই দেখুন, আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। অন্যদিকে একটা বাটিতে 3 চামচ বেসন নিয়ে কালো জিরে, লঙ্কা কুটো, খাবার সোডা, নুন আর সবথেকে মেন হচ্ছে মৌরি বাটা দিয়ে আমি একটা ভালো করে ব্যাটার বানিয়ে নেব। এই দেখুন, আমি 3 চামচ বেসন দিলাম, তারপর কালো জিরে দেবো, তারপর একটু সামান্য একটু খাবার সোডা, লঙ্কা গুঁড়ো, এই দেখুন নুন দিচ্ছি, এরপরে সামান্য একটু খাবার সোডা। এরপরে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে মৌরি বাটা। এইটা যে কোনো বেগনিতে, শুধু কাঁঠালের নয়, কুমড়ো, বেগুন বা আরও যদি আপনারা যে বেগনি করবেন, যে কোনো বেগনিতে এই একটু মৌরি বাটা দিয়ে দেখবেন স্বাদটা কত সুন্দর হয়। এই দেখুন, আর মৌরি বাটাটা না অর্ধেক বাটা, অর্ধেক বাটা আর অর্ধেক গোটা, মানে আমার মুখেও যেমন মৌরিগুলো আমার লাগে, আবার স্বাদটাও যেমন থাকে, সেইভাবে আমি বেটে নিয়েছি। এই দেখুন, আমার বেসনের ব্যাটারটাও হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল গরম করে আমি একটা একটা করে যেমন বেগনিতে বেগুনগুলো ব্যাটারটা মাখাই, বেসনের ব্যাটারটা আমি সেইভাবে কাঁঠালের এগুলোকে মাখিয়ে একে একে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, প্রথমে লো আঁচটাকে হাই রেখে পরে লো করে দেবেন, কারণ তাহলে আস্তে আস্তে কাঁঠালটাও পর্যন্ত সিদ্ধ হবে। এই দেখুন, আমি আঁচটাকে একদম লোয়ে রেখেছি, যার জন্যে কাঁঠালটাও আমার সেদ্ধ হয়ে যাচ্ছে ভিতর থেকে, আর ওপর থেকে পুড়েও যাচ্ছে না। আর খুব সুন্দর দেখতে হয়েছে, আর একদম মুচমুচে হয়েছে। আর মৌরি বাটা কালো জিরের স্বাদ নিয়ে একটা অসম্ভব সুন্দর খেতে হবে। আমার অনুরোধ রইল একবার বাড়িতে একবার করে খাবেন। এই দেখুন, আর আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটু লাইক করে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের কাছ থেকেই উৎসাহ পাবো নতুন নতুন রেসিপি করার। আর আমার রেসিপিগুলো সম্পূর্ণ ঘরোয়া থাকে, ঘরের উপকরণ দিয়েই যেমন তৈরি করা যায় আমি সেইভাবেই চেষ্টা করি। এই দেখুন বেগনিগুলো কত মুচমুচে আর কত সুন্দর হয়েছে। ধন্যবাদ আপনার।